নমস্কার, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ প্রীতিলতা হিমু ব্লগে। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। আমি রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। 4 পিস মাছ নিয়েছি। মাছগুলো ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে 3 চামচ তেল দিয়ে দেব। আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চিমটি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মাছগুলো মেখে নেব। মাছ মাখানো হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। মাছ ভাজি করার জন্য প্যানে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো হালকা ভাজি হয়ে গেছে, আমি এক পাশ উল্টিয়ে দেব। মাছ ভাজি হয়ে গেছে, এখন প্লেটে উঠিয়ে নেব। মাছ ভাজির একই তেলে টুকরো করা আলুগুলো ভেজে নেব। 1 চিমটি হলুদ গুঁড়ো, 1 চিমটি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলু বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে খেতে খুব অসাধারণ লাগে। অনেকেই অনেকভাবে ইলিশ মাছ রান্না করে খেয়েছেন। একবার আমার মতো করে রান্না করে খাবেন, খেতে খুব সুস্বাদু লাগবে। কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলু ভাজি হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। কিছু সময় নাড়িয়ে আলুগুলো উঠিয়ে নেব। আলু ভাজি রেখে তেলে ডুমো করে রাখা বেগুনগুলো ভেজে নেব। 1 চিমটি হলুদ গুঁড়ো, 1 চিমটি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে বেগুনগুলো ভেজে নেব। কিছু সময় নাড়িয়ে বেগুনগুলো লাল লাল করে ডুবো তেলে ভেজে নেব। বেগুন ভাজি হয়ে গেছে, বেগুনগুলো উঠিয়ে নেব। জন্য আমি আর তেল দেব না, এই তেলেই ফোড়ন দিয়ে দেব। দুটো তেজপাতা, তেজপাতা দুটো কালো হয়ে আসলে হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে মশলাগুলো ভেজে নেব। পরিমাণ মতো জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব।
মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে আগে থেকে ভেজে রাখা আলু বেগুনগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে আলু বেগুনগুলো মিলিয়ে দেব। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। ফুটে আসলে নামিয়ে পরিবেশন করে নেব। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপিটা হয়ে গেছে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।